রাজনীতির মাঠ থেকে ব্যক্তিগত জীবন, বর্তমানে সারজিস আলম সব সময়ই থাকেন খবরের শিরোনামে। স্বৈরাচারী হাসিনার পতন ঘটিয়ে দেশের নতুন স্বাধীনতা প্রতিষ্ঠায় যে তরুণ নেতার নাম সবচেয়ে বেশি উচ্চারিত হয়েছে তিনি সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নায়ক হিসেবেও তার জনপ্রিয়তা আকাশচুম্বী। তবে এবার তার নাম উঠে এসেছে এক ভিন্ন কারণে। বিনোদন জগতের আলোচিত মুখ দিঘীর সঙ্গে তার প্রেমের সম্পর্ক নিয়ে গুঞ্জন বহুদিনের। এই নায়িকার সঙ্গে সারজিসের প্রেমের খবর এতদিন ছিল শুধুই কানাঘুষার বিষয়, কিন্তু এবার যা ঘটল তা যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতোই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া খবর বলছে সারজিস আলম বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন, আর তার সঙ্গী হয়েছেন নায়িকা দিঘী। একাধিক সোর্স থেকে পাওয়া ছবিতে দিঘিকে আমেরিকার বিভিন্ন দর্শনীয় স্থানে দেখা গিয়েছে। এছাড়াও গুঞ্জন আরও শক্তিশালী হয়েছে যখন জানা গিয়েছে সারজিস নিজেই দিঘিকে আমেরিকায় ঘুরতে নিয়ে গেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে চরম আলোচনা সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। বন্ধুরা, তবে কি সারজিস ও দিঘির সম্পর্ক এবার নতুন মাত্রায় পৌঁছালো, নাকি সামনে আসতে চলেছে বড় কোনো ঘোষণা? মানে বলছি বিয়ের কথা। তবে এই গুঞ্জনের সত্যতা জানার জন্যই সবাই তাকিয়ে আছে সারজিস ও দিঘির দিকেই। আর আপনিও জানিয়ে দিন আপনার কি মনে হয়।